হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা চলে এসেছি ডামুড্যা উপজেলার সরকারি আব্দুর রাজ্জাক কলেজে, যার নাম রাখা হয়েছিল পূর্ব মাদারীপুর কলেজ। এখন আমরা আছি আব্দুর রাজ্জাক কলেজে। তো আজ আপনারা দেখতেই পাচ্ছেন যে কলেজটি অনন্যতম সৌন্দর্যে ভরপুর। এটি ডামুড্যা উপজেলা অবস্থিত। আপনারা চাইলে আসতে পারেন। আর যারা এই কলেজটি চিনে থাকেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বাসা কোথায়। তো আজকে আপনাদের সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমার জেলা শরীয়তপুর। আজ আমরা আছি সেই শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার পূর্ব মাদারীপুর কলেজ, যা স্থাপিত করেন আব্দুর রাজ্জাক। তো বন্ধুরা, এতক্ষণ তো সেই কলেজ দেখলেন, তো আপনার কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যারা শরীয়তপুর জেলা কিংবা বাহিরে আছে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন গায়ক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।